মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বেশ কিছু শক্তিশালী আকর্ষণীয় দিক রয়েছে, যা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। আমি সিরাজদিখান উপজেলার একটা ইউনিয়ন পরিষদের পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান ছিলাম, তিনবার উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান ছিলাম, একবার জেলা পরিষদের সদস্য ছিলাম। স্থানীয় সরকারের উপরে অনেক বাজেট আমার হাতে তৈরি হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এই বাজেট গণমুখী এবং মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন প্রতিফলন ঘটবে বলে আমি বিশ্বাস করি। মাননীয় স্পিকার, সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাহসী এবং বহুমুখী উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশ পরিচালনায় দুই হাজার নয় সাল হইতে অদ্যাবধি উন্নয়নের সোনালী যুগ চলছে। অর্থনীতির প্রায় প্রতিটি সূচকে অভাবনীয় প্রবৃদ্ধি অর্জন, স্বাধীন
দুই মিনিট।
পরিকল্পনা, ডেল্টা প্ল্যান দুই হাজার একশো, শতবর্ষ উদযাপন দুই হাজার একাত্তর, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়া, টেকসই উন্নয়ন অভিষ্ট দুই হাজার ত্রিশ, স্মার্ট অর্থনীতি গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, যার নেতৃত্বে রয়েছেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এবারের বাজেটের মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা, বিশ্ব মানবতার মা জননেত্রী শেখ হাসিনার ক্ষুধা দারিদ্র্য মুক্ত উন্নত গ্রাম প্রযুক্তি নির্ভর সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আরো এক ধাপ এগিয়ে যাবে বলে আমার প্রত্যাশা। মাননীয় স্পিকার, নবম শতাব্দীতে বিক্রমাদিত্যের আমলে মুন্সিগঞ্জের বিক্রমপুর ছিল বাংলার রাজধানী। বিক্রমপুর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ জনপদ, প্রাচীন কৃষি নিদর্শন যেমন রয়েছে, ঠিক তেমনি আধুনিক কৃষি ব্যবস্থার সম্ভাবনাও রয়েছে। মাছ, ফল, ফসলের প্রাচুর্য সমৃদ্ধ এই বিক্রমপুর প্রত্নতান্ত্রিক নিদর্শন এর সৌন্দর্য সৌন্দর্যকে আরো পরিপূর্ণ করেছে। এই বিক্রমপুরে জন্মগ্রহণ করেছি বলে আমি নিজেকে ধন্য মনে করি।
বিক্রমপুরের অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশীল হওয়া একটি সময়ের দাবি। ইতিমধ্যে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় স্যার জগদীশ বন্ধু বোস নামে গবেষণাধর্মী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বিক্রমপুরবাসীর পক্ষ
দুই মিনিট।
অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমার নির্বাচনী এলাকার জন্য কিছু কথা মাননীয় স্পিকার। বিক্রমপুর নামটি ঐতিহ্য বিবেচনা করে পাবলিক মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা একান্ত প্রয়োজন বলে আমি মনে করি। আমাদের গ্রামের অর্থনীতি কৃষি নির্ভর, দেশের সিংহভাগ আলু এই সারা বাংলাদেশের মুন্সিগঞ্জে উৎপন্ন হয়। এখানে আলু গবেষণাগার কেন্দ্র একান্ত প্রয়োজন বলে মানে স্পিকার আমি মনে করি। রাজধানীর সন্নিকট হওয়ায় নেটওয়ার্ক বড় বড় শিল্প কারখানা স্থাপন তথা আমার নির্বাচনী এলাকা শ্রীনগরে একটি ইপিজেড স্থাপন করা প্রয়োজন বলে আমি মনে করি। সিরাজদিখান উপজেলার তালতলা বাজারের দলেশ্বরী নদী শাখা নদীতে একটি ব্রিজ করা একান্ত প্রয়োজন। সিরাজদিখান শ্রীনগর উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাঠগুলি অত্যন্ত নিচু, এই মাঠগুলি ভরণ করা, ছেলে মেয়েদেরকে খেলাধুলার উপযোগী করে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, এটা দ্বাদশ জাতীয় সংসদ, একাদশ জাতীয় সংসদ পর্যন্ত যারা এই সংসদের জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছে, কারোই গাড়ি আনতে ট্যাক্স দিতে হয় নাই। এবার আবার দ্বাদশ নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে ট্যাক্স দিতে হবে, এটা সংসদ সদস্যদের কাম্য নয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের আশার বাতিঘর, আস্থার বিশ্বস্ততার পরীক্ষিত ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে পরম করুণায় সৃষ্টিকর্তা সুস্থতা দীর্ঘ হায়াত দান করুক। আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রী।
আপনাকে অনেক ধন্যবাদ মাননীয় সদস্য।